আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Al Azhar Islamic Academy. আজকে আমরা শিখব কি শিখব? ইদগাম। কি শিখব? ইদগাম। ইদগাম, ইদগাম অর্থ কি? ইদগাম অর্থটা হচ্ছে কি? মিলায়া পড়া। কি হয় পড়া? মিলায়া পড়া। ইদগাম অর্থ কি? মিলায়া পড়া। ইদগামের হরফ কয়টি? কয়টি? কি কি? ইয়া, ওয়া, মিম, লাম, ওয়াও, নুন। একসাথে কি হয়? ইয়াগমালুন। ইদগাম কয় প্রকার? ইদগাম কয় প্রকার? দুই প্রকার নাকি ছয় প্রকার? দুই প্রকার। ইদগাম দুই প্রকার, একটা হচ্ছে ইদগামে বাগুন্না আর একটা হচ্ছে ইদগামে বেলাগুন্না। বুঝা গেছে? ইদগাম দুই প্রকার, ইদগামে বাগুন্না, ইদগামে বেলাগুন্না। এখন আমরা প্রথমে শিখবো ইদগামে বাগুন্না। ইদগামে বাগুন্না অর্থ হচ্ছে গুন্নার সহিত। ইদগামে বাগুন্না অর্থ কি? গুন্নার সহিত মিলায়া পড়া। আর ইদগামে বাগুন্নার হরফ কয়টি? কি কি? ইয়া, মিম, ওয়াও, নুন। এখন আমি যদি তোমাদেরকে প্রশ্ন করি যে ইদগামে বাগুন্না কাকে বলে, কি বলবা? উক্ত হরফে তাসদিদ দিয়া গুন্নার সহিত মিলায়া পড়িতে হয়, তাই না? খেয়াল করো, নুন সাকিন বা তানউইনের বামে ইদগামে বাগুন্নার চার হরফের যে কোনো একটি হরফ আসলে উক্ত হরফে তাসদিদ দিয়া গুন্নার সহিত মিলায়া পড়িতে হয়। বুঝছো? খেয়াল করো, আমরা এখানে কিছু উদাহরণ দিলে বুঝতে পারবা। নুন সাকিন, তাই না? আবার তানউইন। এই নুন সাকিন বা তানউইনের কোন সাইডে? বামে ইদগামে বাগুন্নার চার হরফের ইয়া, মিম, ওয়াও, নুন, এই চার হরফের যে কোনো একটি হরফ আসিলে কি করতে হবে? উক্ত হরফে তাসদিদ দিয়া গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হবে, তাই না? খেয়াল করো, এখানে মিম ইয়া জবর মাই, নাকি মিম নুন জবর মান? হ্যাঁ, নুন সাকিনের পরে কি আসছে? কি আসছে? ইদগামে বাগুন্না হরফ কি আসছে? ইয়া আসছে। তাহলে কিভাবে পড়তে হবে? ইয়ার উপর কি করতে হবে? তাসদিদ দিলাম, তাসদিদ দিয়ে কিভাবে পড়তে হবে? গুন্নার সহিত পড়িতে হবে, তাই না? কিভাবে পড়বো? মাই মাই ইয়াশাউ।
মিওয়াকিন পড়া যাবে? কেন পড়া যাবে না? নুন সাকিনের পরে ইদগামে বা গুন্না হরফ কি আসছে? ওয়াও আসছে। কিভাবে পড়বো? গুন্নার সহিত মিলায় পড়বো না? মিওয়াকিন। তারপর খেয়াল করো খয় রু ওয়া আব ত, এখানে তানউইন আছে না নাই? তানউইনের পরে কি আসছে? ইদগামে বা গুন্না হরফ কি আসছে? ওয়াও আসছে। তাহলে কি করতে হবে? গুন্নার সহিত মিলায় পড়তে হবে না? খয়রু ওয়া আবকা। তাহলে ঈদগামে বাগুন্না বুঝতে পারলাম আমরা, তাই না? এখন ঈদগামে বেলাগুন্না অর্থ কি? ঈদগামে বেলাগুন্না অর্থ কি বলছি? ঈদগামে বেলাগুন্না অর্থ গুন্না ছাড়া মিলায়া পড়া, তাই না? আগেরটা ছিল ঈদগামে বাগুন্না অর্থ কি ছিল? গুন্নার সহিত মিলায়া পড়া। আর ঈদগামে বেলাগুন্না অর্থ কি? গুন্না ছাড়া মিলায়া পড়া। আর ঈদগামে বেলাগুন্না হরফ কয়টি? কি কি? র লাম, র লাম। আমি যদি তোমাদের বলি যে ঈদগামে বেলাগুন্না কাকে বলে, কি বলবা? তাহলে ওকে, তাহলে নুন সাকিন বা তানউইনের বামে একই জিনিস, কিন্তু সেম একই জিনিস আর কি, শুধু একটা হচ্ছে গুন্নার সহিত আর একটা হচ্ছে গুন্না ছাড়া। নুন সাকিন বা তানউইনের বামে ঈদগামে বেলাগুন্নার কি কয় হরফ? দুই হরফ। দুই হরফের যে কোনো একটি হরফ আসলে উক্ত হরফে তাসদিদ দিয়া গুন্না ছাড়া মেলাইয়া পড়িতে হয়। বুঝা গেছে? খেয়াল করো, নুন সাকিন বা তানউইনের বামে কোন সাইডে? বামে ঈদগামে বেলাগুন্নার দুই হরফের অর্থাৎ র লাম, এই দুই হরফের যে কোনো একটি হরফ আসিলে উক্ত হরফে তাসদিদ দিয়া গুন্না ছাড়া মেলাইয়া পড়িতে হবে। গুন্না করা যাবে? খেয়াল করো, মির রাব্বিহিম পড়া যাবে? কে পড়বা? মির রব্বিহিম। কেন মির রব্বিহিম হলো? নুন সাকিনের পরে ঈদগামে বেলাগুন্নার হরফ কি আসছে? র আসছে। বুঝা গেছে? তাহলে কিভাবে পড়বো? মির রব্বিহিম। তারপর লা ইল্লাম পড়া যাবে? কে পড়বো? লা ইল্লাম। লা ইল্লাম গুন্না করবো না কেন? নুন সাকিনের পরে ঈদগাম বেলাগুন্না কি আসছে? লাম আসছে। এক্সেলেন্ট। তাহলে বুঝতে পারছো, তাই না? ওকে, লা ইল্লাম গফুর গুন্না করা যাবে? কেন গুন্না করা যাবে না? তানউইনের বামে ঈদগাম বেলাগুন্না কি আসছে? র আসছে। কিভাবে পড়বো? গফুরুর রহিমুন, অর্থাৎ গুন্না ছাড়া মিলায় পড়বো, তাই না? গফুরুর রহিমুন।
তারপর মির রহমাতিন। এখানে নুন সাকিনের পরে কি আসছে? ঈদগাম বেলাগুন হরফ কি আসছে? র আসছে। কি হয় পড়বো? মির রহমাতিন, গুন্না সালাম মিলাই পড়বো, তাই না? মির রহমাতিন।
من رحمته.
তাহলে আমরা ঈদগামে বা গুন্না শিখলাম, আর কি শিখলাম? ঈদগামে বেলা গুন্না। তোমরা যখন কোরআন শরীফ পড়ো বা কায়দা পড়ো, আরবি পড়ো, তখন কি করবা? যখন পড়বা তখন কি করবা? এগুলো খুঁটে খুঁটে কি করবা? পড়বা যে কোনটা ঈদগামে বা গুন্না, কোনটা ঈদগামে বেলা গুন্না। বুঝতে পারছো কিনা? তো আমি আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পারছো। Thank you so much. সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ক্লাসগুলো দেখতেছেন, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথে থাকবেন। আমাদের ক্লাসগুলো এমনভাবে আমরা ডিজাইন করছি, আপনি যদি রেগুলার আমাদের ক্লাসগুলো দেখেন তাহলে আপনি সহি করে কোরআন তেলাওয়াত শিখতে পারবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।